চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা। এলো তোমার আমার সবার ঘরে নতুন এক পূর্ণিমা।
PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু।
আপনারা দেখছিলেন আমরা এখন লালবাজারে, বাঁকুড়া লালবাজারে সপ্তর্ষি হোটেলেই হোটেলের বেসমেন্টে ছিলাম। এখন আস্তে আস্তে আমরা ওপরে উঠে এসেছি, অর্থাৎ যেখানে জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের চেম্বার, যেখানে উনি বসেন সেখানে চলে এসেছি। এই ফার্স্ট ফ্লোরে এখানেই রিসিপশান আছে। এখানকার এই হোটেলের সপ্তর্ষি হোটেলের ম্যানেজার বাবুও আছে, জয়দীপ দা, আমাদের খুবই পরিচিত লোক, ঠিক আছে। ওনার কাছে শ্রীলালদা এখানে যে চেম্বার করেন সেই সম্বন্ধে ওনার কি অভিজ্ঞতা এতদিনকার, সেই সম্বন্ধে জানবো। সাথে সাথে এই হোটেল সম্বন্ধেও কিছু উনি বলবেন, এটা আশা করি। এই জন্য জয়দীপদাকে আমরা PURNIMA TV চ্যানেল থেকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। শ্রীলালদা আসেন এখানে বিগত অনেক বছর ধরে আসেন। তা ওনার সঙ্গে আমার অনেক দিনের আলাপ, অনেক দিনের পরিচিত। আর বাঁকুড়াতে ওনার খুব নামডাক আছে। হ্যাঁ, কেন মানে আমার চোখে দেখা উনি জ্যোতিষ শ্রেষ্ঠ, মানে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি। আর ওনার as a behaviour, as a guest relation, হ্যাঁ, মারাত্মক। কারণ আমার সঙ্গে মোটামুটি ধরে নিন আমি এই সপ্তর্ষিতে আছি মোটামুটি সতেরো আঠেরো বছর হয়ে গেল। তা উনি আসছেন প্রায় আট ন বছর আসছেন এখানে, আট ন বছরের আলাপ আছে আমার সঙ্গে ওনার।
আপনার আপনাদের এখানে তো আমাদের জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলালদার চেম্বার হয়। এবার এখানে যেদিনকে যেদিনকে ডেট পড়ে সময় মতন তো সেই অনতি দূর, মানে মানে কলকাতার থেকে তো উনি আসেন, সময় মতন হয়তো ঢুকতে পারে না গাড়ি ঘোড়ার অসুবিধের জন্য। তখন তো যারা ওনাকে দেখাতে আসে তারা তো আপনাদের কাছে আসে, এসে তো অনেক কিছু জিজ্ঞেস করে। সেই অভিজ্ঞতা আপনাদের তো নিশ্চয়ই সঞ্চয় হয়েছে এতদিনে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
না, গেস্ট আসে, প্রচুর গেস্ট হয় ওনার, আসে, কিন্তু খুব গেস্টগুলো খুব পেশেন্ট নিয়েই বসে থাকে। কারণ ওনার যদি দু ঘন্টা তিন ঘন্টা যদিও বা লেট হয়, কারণ গাড়ির ব্যাপার, আমাদেরকে কিন্তু গেস্টরা কোনো দিনই জিজ্ঞেস করে না যে আর কখন আসবেন আর কখন, কারণ তাদের একটাই লক্ষ্য, গেস্টদের একটাই লক্ষ্য থাকে যে আমি শ্রীলালদাকে দেখিয়েই তবে আমি বাড়ি ফিরবো। এইটাই ওরা কোনো মানে আমাদেরকে কোনো ডিস্টারবেন্স করে না, কোনো কিছু মানে বলে না যে এত দেরি হচ্ছে কি আমি চলে যাব, এরকম কোনো এ নেই গেস্টদের।
আরও একটা কথা আপনাদের কাছে জানতে চাই, এখানে তো মানে দূর দূরান্ত থেকে লোক দেখাতে আসে, আপনাদের এই হোটেলেই আসে যেখানে শ্রীলালদা বসেন, আশেপাশের লোকরাও দেখাতে আসে এবং আশেপাশের লোক যারা দেখাতে আসে তারা কিছুটা না হলেও আপনাদের পরিচিত। তাদের যারা অলরেডি দেখিয়ে গেছেন তাদের ফিডব্যাক কি? আপনাদেরকে নিশ্চয়ই তারা আলাপ আলোচনা করে যে ভালো মন্দ, সেই ব্যাপারে যদি কিছু আপনি যদি আমাদেরকে শেয়ার করেন।
না, অনেক গেস্ট ফোন করে এবং যার যেগুলো গেস্ট ফোন করে, যারা এসে দেখায় তারা তো ওখানে রিলে করে অন্য গেস্টকে যে না, আমার শ্রীলালদার সঙ্গে কাজ করেছি, শ্রীলালদাকে দেখিয়েছি, আমার কাজ হয়েছে। তা আশেপাশে যে আমার যে পরি মানে আশেপাশে যেগুলো আছে তারা মোটামুটি এসে ফিডব্যাক যা পাচ্ছি, মোটামুটি এসে বলছে যে না, একদম হান্ড্রেড পারসেন্ট কাজ হয় ওনার। হ্যাঁ, আর মানে এখনও পর্যন্ত কোনো এ পাইনি আমি, কোনো অভিযোগ আমি পাইনি শ্রীলালদার এতে। উনি খুব ভালো রেমেডি দেন, হ্যাঁ, একদম হান্ড্রেড পারসেন্ট।
আপনারা তো এতক্ষণ জয়দীপদার মুখে শুনলেন এই বাঁকুড়া লালবাজারে হোটেল সপ্তর্ষির যিনি ম্যানেজার, ওনার কাছ থেকে আরও কিছু জান আমাদের জানতে আগ্রহ হচ্ছে। সেই জানার বিষয়গুলো হলো, বাঁকুড়া তো অনেক পুরনো শহর এবং বাঁকুড়ায় অনেক ঐতিহাসিক জায়গাও আছে দেখার জায়গা। এখানে অনেক গেস্ট আপনাদের এখানে আসে, এই হোটেলে আসে, কিন্তু অনেকেই আবার জানে না। তা সেই কারণে আপনার কাছে এইটুকুনি জানার আমরা চেষ্টা করছি যে এখানে এই বাঁকুড়ায় বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক জিনিস দেখার জন্য আপনাদের এখানে এই হোটেলে আসতে গেলে কিভাবে আসতে হবে, কিভাবে আপনারা গাইড করেন, সেই সম্বন্ধে যদি আপনি একটুখানি ভালো করে বলেন তাহলে আমরা সবাইকে এটা জানাতে পারবো।
প্রথম কথা বলি, আমাদের কলকাতা থেকে ডাইরেক্ট ট্রেন আছে, কিন্তু এখন কোভিড নাইন্টিনের জন্য ট্রেন বন্ধ। তো ডাইরেক্ট এসপ্ল্যানেড থেকে আপনার ডাইরেক্ট বাঁকুড়ার বাস আছে। যারা দুর্গাপুরে আসবে দুর্গাপুর ভায়া হয়েও আসতে পারেন, ঠিক আছে। আর আমাদের এখানে মোটামুটি বুকিং অনলাইন মারফতও হয়, ডাইরেক্ট ফোন করেও আসা যায়, ঠিক আছে। এবার আপনারা ডাইরেক্ট ফোন যদি করেন, আমরা আপনাদের একটা অ্যাকাউন্ট নাম্বার দেবো, সেই অ্যাকাউন্ট নাম্বার আপনাদের টাকা ফেললে তবে আপনাদের বুকিংটা কনফার্ম হবে। হ্যাঁ, আর এখানে মোটামুটি আমার এই হোটেলে সবই A C room, non A C room একটাও নেই। আর আমাদের আশেপাশে অনেক ঘোরার জায়গাও আছে বাঁকুড়াতে, যেমন মুকুটমণিপুর, বিষ্ণুপুর, জয়রামবাটি, কামারপুকুর, হ্যাঁ, তারপরে শুশুনিয়া পাহাড়। এখান থেকে আপনি যদি অযোধ্যা পাহাড় দেখতে চান মোটামুটি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জার্নি করতে হবে, ঠিক আছে। আর প্রপারলি এটা বাঁকুড়ার মিডিলে এই হোটেলটা এ আছে, সিচুয়েটেড আছে। আর এখানে আপনার মুকুটমণিপুরে যদি থাকেন, মুকুটমণিপুরে আমাদের দুটো হোটেল আছে। আর যদি বাঁকুড়া থাকেন, বাঁকুড়াতে আমাদের দুটো হোটেল আছে, একটা সপ্তর্ষি, একটা সপ্তপর্ণা। হ্যাঁ, আর বিষ্ণুপুরেও একটা আছে, ঠিক আছে।
এই যে হোটেলগুলো, মানে বাঁকুড়া লালবাজারে অবস্থিত যে সপ্তর্ষি হোটেল, বাকি যে হোটেলগুলো বলেন ওগুলো কি একই, মানে এই সপ্তর্ষি হোটেল লিমিটেড?
হ্যাঁ, একই প্রসিডিওর, একই সপ্তর্ষির রিমোটেড আছে। হ্যাঁ, এটা হচ্ছে হেড, এখান থেকেই সমস্ত কিছু বুকিং হয়।
তাহলে আপনাদের এখানে আসলে মোটামুটি যারা অন্য গেস্ট ঘুরতে আসবে তাদের তাহলে কোনো অসুবিধে হবে না। আচ্ছা, আর একটা কথা আপনাদের জিজ্ঞেস করি, আপনাদের কি গুগলসে লোড করা আছে? মানে গুগলসে সার্চ করলে আপনাদের নাম্বার বা হোটেল কি পাওয়া যাবে কি? সেটা যদি আপনি বন্ধুদের বলে দেন।
হ্যাঁ, গুগলসে লোড করা আছে। আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট হচ্ছে একে W W W dot A K Dutta hotels dot com. এছাড়া আপনি মেক মাই ট্রিপ কিংবা গোয়াইবিবো থেকেও বুকিং করতে পারেন। হুম, ওখানেও আপনি যদি HOTEL SAPTARSHI কিংবা হোটেল সপ্তপর্ণা কিংবা অপরাজিতা লেখেন, সঙ্গে সঙ্গে ওরা চলে আসবে, ওয়েবসাইটে চলে আসবে।
ধন্যবাদ। আবারও আপনাকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানালাম, আপনি সবিস্তারে আমাদেরকে জানালেন এবং সবাই এতে উপকৃত হবে এই জিনিসটা দেখলে। এতক্ষণ তো বাঁকুড়ার সপ্তর্ষি হোটেলের ম্যানেজারের সাথে আমরা আলাপ পরিচয় করলাম, সব জানলাম। চলুন আমরা এই সপ্তর্ষি হোটেলের যে রুমগুলো আছে, এসি রুম, সেই রুমগুলো আমরা আপনাদেরকে দেখাই। আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে আশা করি। চলুন আমরা এই রুমগুলো দেখতে থাকি।
নমস্কার, আমার নাম বিকাশ চ্যাটার্জি। আমরা এই হোটেলটাকে দীর্ঘদিন ধরে দেখে আসছি এবং এই হোটেলে জড়িত আছি কাজে, এবং এই সব মানুষ আসে যায়। আর এই যে শিলালদাকে দেখছি, শিলালদা খুবই ভালো মানুষ এবং এখানে বসেন, ইনি চেম্বার করেন, মানে এনার তুলনা নেই কোনো কিছুতে। এবং এই যে সার্ভিসটা আমরা করছি, এটা খুব মন দিয়ে করি এবং গেস্টও খুব স্যাটিসফাই আমাদের উপরে, এবং এমন আমরাই আছি, এমন আমরাই থাকবো।
নমস্কার, আমরা চলে এসেছি বাঁকুড়ার লালবাজারে, যেখানে জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL CHAMBER করেন, বসেন, সপ্তর্ষি হোটেল। সেই সপ্তর্ষি হোটেলের বেসমেন্টে এখানে বাঁকুড়া মিউজিয়াম বলে একটি দোকান আছে, যেখানে ধাতব মূর্তি পাওয়া যায়। তা ওই দোকানের যিনি মালিক তার কাছে চলে এসেছি। আমরা ওনার কাছে প্রথমেই জেনে নেব ওনার নামটি। আপনার নামটা একটু যদি দয়া করে বলেন।
শ্রীমন্ত নন্দী।
আচ্ছা শ্রীমন্তবাবু, আপনি তো এখান এই সপ্তর্ষি হোটেলের এই নিচে যে বেসমেন্টে, এখানে তো অনেক দিন ধরে আপনার এই বাঁকুড়া মিউজিয়াম এই দোকানের ধাতব মূর্তি বিক্রি করছেন, এই সম্বন্ধে যদি আপনি কিছু বলেন, এবং আপনাদের এই হোটেলের উপরতলাতেই জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলালের চেম্বার দীর্ঘদিন ধরে চলছে, তা সেই সম্বন্ধে যদি আপনার অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করেন PURNIMA TV চ্যানেলে, তাহলে আমরা বাধিত হব।
যে দেখুন, আমি এইখানে বিগত প্রায় তিরিশ বছর ধরে ব্যবসা করছি।
আমাদের যে ব্যবসা মূলত ডোদরা শিল্প এবং বাঁকুড়া জেলার যে হ্যান্ডিক্রাফটস আছে তার উপরই আমরা ব্যবসা করি। এই জায়গায় বহুদিন ধরে জ্যোতিষ মাননীয় শ্রীযুক্ত শ্রীলাল এইখানে মহাশয় এখানে আসেন। ব্যক্তিগতভাবে আমার সাথে ওনার পরিচয় বহুদিনের। ওনার ব্যবহার, ওনার চালচলন, ওনার কার্যাবলী শুধু হোটেল সপ্তর্ষির নয়, আশেপাশে বহু দূর পর্যন্ত বিস্তৃত। মানুষ ওনার উপর বিশ্বাস রাখেন। মানুষের ধারণা ওনার কাছে যদি আসা যায় তাহলে যে সাময়িক সংকট মানুষের চলছে সেটা থেকে পরিত্রাণ হবে। এবং উনি শুধু প্রফেশনের জন্য নয়, উনি আমাদের একজন অত্যন্ত ভালো, অত্যন্ত সহৃদয়, অত্যন্ত পরিচিত এক ব্যক্তিত্ব, যার কাছে আমরা ভালো মন্দ সমস্ত কিছু শেয়ার করতে পারি।
ধন্যবাদ আপনাকে। আমরা পূর্ণিমা টিভির পূর্ণিমা টিভির তরফ থেকে আমরা আরও কিছু জানার জন্য আপনাকে অনুরোধ করছি।
দেখুন, আমি এইখানে যে ব্যবসা করি সে ব্যবসা মূলত ডোদরা শিল্পের উপর। এই যে ডোদরা, এই শিল্পটা ভারতবর্ষের অত্যন্ত সীমিত জায়গায় তৈরি হয়। বহুদিন ব্যবসা করার জন্য আমরা দেখেছি এই শিল্পের প্রসার দিনে দিনে বিভিন্ন জায়গায় ব্যাস ছড়িয়ে পড়ছে। এই শিল্পের প্রসারের জন্য আজকে প্রায় দুশো পরিবার এই শিল্পের সাথে যুক্ত, যারা প্রতিনিয়ত এই শিল্পের মাল তৈরি করে এবং সেই সমস্ত মাল দেশে বিদেশে সমস্ত জায়গায় চলে যায়। এই শিল্পটা বাঁকুড়া জেলার একটা গর্বের জায়গা, যে জায়গা থেকে আমরা বলতে পারি এই জেলা হচ্ছে সেই জেলা যে জেলায় ডোদরা শিল্প পাওয়া যায়।
ধন্যবাদ জানালাম আবার।
কি কি দেখছিলেন বলেন তো? একদম ঠিকই বলেছেন, বাঁকুড়া। হ্যাঁ, একদম শ্রীলাল যেখানে বসে সেই চেম্বারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। কেমন লাগছে হোটেলটা? এই টোটাল বাঁকুড়া ডিস্ট্রিক্টে সবথেকে জনপ্রিয়, সবথেকে পুরনো, সবথেকে ফেমাস, সবথেকে লাক্সারিয়াস, সবথেকে এফোর্ডেবল হোটেল হচ্ছে HOTEL SAPTARSHI, বাঁকুড়া লালবাজার। আর ঠিক সেইখানেই আপনার পছন্দের মানুষ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল, একদম আপনার কাছের মানুষ জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল এই হোটেলে বসছে। আপনার রুমগুলো দেখাচ্ছিলাম, হোটেলটা দেখাচ্ছিলাম ঘুরিয়ে ঘুরিয়ে, আমি ম্যানেজারের সঙ্গে পরিচয় করালাম। অর্থাৎ আপনারা যদি দেখাতে চান ডিস্ট্রিক্ট বাঁকুড়া, বাঁকুড়া জেলার লোকেরা যদি দেখাতে চান, অবশ্যই কিন্তু এই হোটেলে আমাকে পেয়ে যাবেন। কিন্তু তার জন্য আপনাকে একটু কষ্ট করে কী করতে হবে বলেন তো? আপনার একটা নাম এনরোল করতে হবে আমাদের বুকিং নাম্বারে। একদম বুকিং নম্বর তো আপনার মুখস্থ, ওই nine eight three zero three zero double seven two zero, এই যে নাম্বারটা আছে, এখানে আপনি নামটা এনরোল করুন। সকাল নটা থেকে রাত্রি নটা নাম এনরোল করলেই আপনার নামটা বুকিং হয়ে যাবে। আর বুকিং হয়ে গেলেই আপনি দেখাবার সুযোগ পেয়ে যাবেন। আর কবে আসবেন, কখন আসবেন, আর বিস্তারিত আপনাদের হাজারো কোয়ারি, সমস্ত উত্তর কিন্তু আমাদের এই বুকিং নম্বর থেকে দিয়ে দেবে। অর্থাৎ আর দেরি নয়, যারা বাঁকুড়াতে আমার কাছে আসতে চাইছেন, যারা এখনও পর্যন্ত আমার কাছে এসে পৌঁছাননি, যদি মনে করেন যে হ্যাঁ শ্রীলালদার কাছে গিয়ে আমার সমস্যার সমাধান করব, তাহলে এক্ষুনি ফোন করে বুকিং করে নিন।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ শ্রীলাল। আর আপনার ভাগ্য বদলাতে শ্রীলাল এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.